আমরা বাঙালি, আমরা কোনো জিনিসই ফেলে দিতে পারি না, তাই কোনো একটা জিনিস ব্যবহার করার পরেও সেটাকেও কাজে লাগাতে পারি। তাই একটা ব্যবহারের নাইটি সেটাকে কেটে আমি একটা জিনিস তৈরি করব। প্রথমে তো দেখিয়েই দিলাম। তো এই কোলবালিশটি তৈরি করার জন্য প্রথমে নাইটিটিকে গলার জায়গাটা কেটে নেব, তারপর দুই পার্ট করার জন্য সেলাইটিকে খুলে নেব তৈরি করার জন্য। এরপর কোলবালিশটি লম্বা দিকটার মাপ নিয়ে নিতে হবে। যে মাপ হবে তার থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে ডুরির ঘর করার জন্য। আর তারপর গোল দিকটা যা হবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিলেই চলবে। এবার কাপড়টিকে ডাবল ভাঁজ করে মাপগুলো দিয়ে নিতে হবে। লম্বা দিকটার মাপ আর হচ্ছে গোল দিকটার মাপ অর্ধেক করে দিয়ে নিতে হবে। এই যে আমি মাপটা দিয়ে কাপড়টিকে কেটে নিলাম। কাপড়টিকে কেটে নেওয়া হয়ে গেলে তারপর যে গোল দিকটা আছে, যেখানে কুচিটা হবে, সেখানে কাপড়টিকে চার ভাঁজ করে গোল দিকটা কেটে নিতে হবে। সেখানে কাপড় কোলবালিশের যে সাইডের গোল দিকটার সঙ্গে কুচি দেওয়ার জন্য কেটে নেওয়া পুরো হয়ে গেছে। এবার সেলাইয়ের কাজ, এবার মেশিনে বসতে হবে। আমি প্রথমে ভুল করে পুরোটা সেলাই করে ফেলেছি, কিন্তু পুরোটা না, একটু জায়গা ফাঁকা রাখতে হবে, যেখানে আর কি দুই ভাঁজ করে পট্টির ঘর করব, মানে ডুরির ঘর করব। এরপর সেলাইয়ের কাজ শুরু করলাম। এই যে দুই দিকটা মেলে নিয়ে সেলাই একটু জায়গা করে নিতে হবে, তারপর দুই ভাঁজ করে ডুরির ঘরটি করে নিতে হবে। এই যে হয়ে গেছে। এবার গোল কাপড়টির সঙ্গে কুচি দিয়ে নিয়ে নিতে হবে। তারপর এই দেখো পুরো কাভারটি তৈরি হয়ে গেছে, আর আমি দেখিয়ে দিলাম। তো কীরকম হয়েছে সবাই অবশ্যই জানিও।